বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুইডেনের স্টকহোমে একটা ডবল ডেকার বাস গতকাল বিকেলে রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে বাস স্ট্যান্ডের যে দাঁড়ানোর জায়গা ছিল, যেখানে লাইন দিয়ে লোকে দাঁড়িয়ে বাসে উঠত, তার উপরে চাপিয়ে দেয় বাসটা। এরপরে দেখা গেল কি, সেখানে এই দুর্ঘটনার ফলে সেখানে একটা আফরাতাফরি পড়ে যায়, অর্থাৎ মানুষের মধ্যে একটা দৌড়ধূপ শুরু হয়ে যায়। এবং পরে দেখা যাচ্ছে যে এই দুর্ঘটনায় তিনজন মানুষ মারা গেছে এবং তিনজন ভীষণভাবে উন্ডেড হয়েছে। তো এই ঘটনাটা ওখানে খুব একটা আলোচনার বিষয়বস্তু হয়েছে। মানুষ সবাই খুব ত্রস্ত হয়ে গেছে এবং ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার এগেনস্টে ম্যানস্লটার ইনভেস্টিগেশন পুলিশ একটা কেস দর্জ করেছে, করে তার ইনভেস্টিগেশন হচ্ছে। এবং সেখানকার যে অ্যাক্সিডেন্ট যারা হয়েছে তাদের মধ্যে একটা ট্রমা শুরু হয়েছে। এবং এর ঘটনাটা ওস্টারলাম ডিস্ট্রিক্ট, সুইডিশ যে ক্যাপিটাল আছে, সেইখানে হয়েছে। তো এই ঘটনার পর পুলিশ অফিসাররা, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, সব ইমার্জেন্সি ভেহিকেল সেখানে গিয়ে পৌঁছেছে। পৌঁছে যারা ওই দুর্ঘটনায় আক্রান্ত ছিল সবাইকে উদ্ধার করেছে, করে হসপিটালাইজ করেছে। হসপিটালে অনেকের চিকিৎসা চলছে। এখন প্রাথমিকভাবে এটাকে একটা দুর্ঘটনা বলেই বলা হয়েছে। এবং ওখানকার যে পুলিশের স্পোক্স পারসন ছিলেন ছিলেন নাড্ডা নটরং, তিনি বলেছেন, "The investigation will have to determine what happened. It's too early to say and I don't want to speculate." অর্থাৎ তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে এটা কোনো মানে ইচ্ছাকৃত ঘটনা কিনা বা কোনো ষড়যন্ত্র কিনা, তখন তিনি এই কথাটা বলছেন যে এখনই আমি অনুমান করে কিছু বলবো না, এখন ইনভেস্টিগেশনটা চলছে, ইনভেস্টিগেশনটা ফাইনাল হলে তারপর বলা হবে। এটা তিনি এপি নিউজ চ্যানেলকে বলেছেন যে ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা বিষয়টা দেখছি। সুইডিশ মিডিয়া এটা রিপোর্ট করেছে। সুইডেনের যে প্রাইম মিনিস্টার উলফ ক্রিস্টারসন, তিনিও এই যে আক্রান্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং বলেছেন এটা একটা খুবই ট্র্যাজিক ঘটনা। এবং তিনি এক্সে লিখেছেন, "I have received the tragic news that several people are died and have and been injured at a bus stop in central Stockholm." তো আমি সব এই লোকজনের পরিবারের সঙ্গে পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং যারা মারা গেছে এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা করার জন্য বলেছি। ধন্যবাদ।